আসসালামু আলাইকুম। আপনাদের অল্প করে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আইছি। সেটা হলো ঘাসের বিষয় নিয়ে। মাঠে যদি আপনার 5 কাঠা 10 কাঠা ঘাস থাকে, এটা কিন্তু লাগানো ঘাস, এটা কিন্তু লাগানো ঘাস। আপনার যদি 5 কাঠা 10 কাঠা যদি আপনার নিজস্ব লাগানো ঘাস থাকে, তাহলে তার উপকার কতটুকু না, কি কি উপকার, সেটা নিয়েই আপনাদের সামনে আসি। এবং এই ঘাসে কীরকম খরচ, কতটুকু সার লাগে, ক টাকার মাল লাগে, সব আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি আমার এই ভিডিও নতুন হয়ে থাকেন, তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তা যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন, তারা ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর আপনাদের মাঝে ভিডিও চলে আসবে। তা আমি যে বিষয় নিয়ে কথা বলছি, সেইটা হলো ঘাসের বিষয়। আপনার যদি নিজস্ব জমিও যদি না থাকে, বর্তমান দেখা যাচ্ছে আপনার নিজস্ব জমি নেই, তাহলে সেই ক্ষেত্রে কি করা উচিত? সেই ক্ষেত্রে আপনার 5 কাঠা জমি দেখা যাচ্ছে 3000 টাকায় 5 কাঠা জমি নিলেন, খাই খালাসি। এই 3 কাঠা, এই 3000 টাকা দিয়ে 5 কাঠা জমি নিয়ে কতটুকু উপকার হতে পারে, সেটা আপনাদের সেই বিষয় নিয়ে একটু বলছি। সেটা হলো, মন করেন আপনি কুটুম বাড়ি যাচ্ছেন, আত্মীয় বাড়ি যাচ্ছেন, হাতে সময় নেই, গরু আছে কিন্তু আপনার বাড়ি। তাহলে দেখা যাচ্ছে যে সকালবেলা পট করে এসে এক বোঝা ঘাস কেটে বাড়িতে চলে গেলেন। আর এখনকার সময় যে পরিমাণ বিচলির দাম, সেই তুলনায় বিচলি কিনে গরু পোষা খুব কষ্ট। এই জন্য মনে করেন একটু ঘাস থাকলেই 5 কাঠা ভুঁই যে 3000 টাকা দিয়ে নেওয়া হয় এক বছরের জন্যে, তাহলে মনে করেন যে এই 3000 টাকায় আপনার মনে করেন এই 5 কাঠা ভুঁইতে কম করে 20,000 টাকার কাজ করবে ঘাসে।
তা এই জন্য ঘাসটা থাকা খুব ভালো। আপনি কাজে গিয়েছেন, কাজের এসে বাড়ি আসলেন, অনেকে আছে যে কাজেতে বাড়ি এসে বিকেলবেলা ছুটে বেড়ায় ঘাসের জন্য, এই আইল ওই আইল সব বস্তা ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াই, যে আপনার হলো ঘাস খুঁজে বেড়াই। এটা কিন্তু খুব একটা কষ্ট। আর এই যে সামান্য 3000 টাকা কিন্তু বেশি নাই, একটা আবাদ বেচলাম, যে কোনো একটা আবাদ করে বেচলাম, 3000 টাকা আলাদা করে রেখে একটা 5 কাঠা ভুঁই না, কোনো ব্যাপার নাই। নিজের একটা চেষ্টা থাকতে হবে, এ একটা খুব উপকার। এবার অনেকেই আছে দেখা যাচ্ছে যে কাজেতে বাড়ি এসে আপনার হেসো নিয়ে এসে এক বোঝা ঘাস, এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে এক বোঝা ঘাস কেটে নিয়ে বাড়ি চলে গেল, কোনো টেনশন নেই, কোনো ঝামেলা নেই, গরু পোষাও নিরাপদ। আর যারা মনে করেন যে টাকা মুখো তাকাবে, 3000 টাকা দিয়ে 5 কাঠা ভুঁই নেবো, ও ছাড়া মাঠে মাঠে খুঁজবো, এটা মনে করেন যে একটু অশিক্ষিত খাতায় পড়ে, অশিক্ষিত খাতায় পড়ে। আবার এবং এদের ছেঁচড়া বলা হয়, আবার এদের মনে করেন যে কায়েতও বলা হয়, সব মানে বাঁচানোর ধান্দা করে এরা। তা এই প্রকারের মানুষগুলো খুব খারাপ। আর এই যে ঘাস, ঘাসে আপনার খরচ কেরাম হইতে পারে সে বিষয় নিয়ে বলি। আগে কিন্তু খরচ হয়েছে ঘাসে, যদি বলেন কেন, আগে মনে করেন যে তেল কিনে পানি দিতে হয়েছে মেশিন দিয়ে, আবার দেখা যাচ্ছে ঘন্টায় পানি দিতে গেলেও 200 টাকা 150 টাকা ঘন্টা। আর এখন আপনার খুব সুবিধে এই যে ঘাসের ভুঁইগুন, মনে করেন যে এখানে 5 কাঠা, কারোর 10 কাঠা, কারোর 7 কাঠা ভুঁই আছে, এখানে মোটর আছে, পাশে মোটর আছে, মনে করেন যার 5 কাঠা ভুঁই 100 টাকা দিলেই শেষ, পানি দেওয়া শেষ। সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনি একবার করে পানি দিলেন, 5 কাঠা ঘাস থাকলে আপনার বেশি নাই, 10 কেজি সার দেবেন, যে কোনো সার মিলে 10 কেজি দেবেন। আমি বেশিরভাগ দিই আপনার ঢ্যাপ, 5 কেজি করে ঢ্যাপ দিই, আমারও 5 কাঠা ঘাস 5 কেজি ঢ্যাপ দিই আর 5 কেজি ইউরিয়া দিই। আপনার এখন সারের দাম বেশি তো, 300 টাকা মনে করেন পরে, 300 টাকা আর 100 টাকা মনে করেন যে পানি দিয়ে 400 টাকা। সপ্তাহে মনে করেন যে 400 টাকা লাগে, আবার কোনো সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার 200 টাকাও লাগে। যদি বলেন কেন, 100 টাকায় পানি দিতে দিতে অলরেডি 100 টাকা লাগে, তারপরেও দেখা যাচ্ছে যে সপ্তাহে তার 10 কেজি সারি দিইনি, হয়তো 5 কেজি দিলাম কি 3 কেজি সারি নিয়ে ঠিকই মেদ দিয়েছে চলে গেলাম। এ একটা সুবিধে। আপনার এখন যে বিচলের দাম, এই বিচলে কিনে গরু পোষা খুব কষ্ট। তা আপনাদের যারা গরু আছে যাদের, তাদের একটা কথাই বলি যে আপনারা বিশেষ করে ঘাস লাগানোর জন্য চেষ্টা করবেন। ঘাস লাগানো খুব উপকারী জিনিস। 5 কাঠা 10 কাঠা ঘাস লাগাবেন, নিজের জমি যদি নাও থাকে পরের জমি নেবেন, 5 কাঠা জমি 3000 টাকায় 2500 টাকায় নেবেন, কোনো সমস্যা নেই।
দেখা যাচ্ছে নিলি গরু আরামে ডাঁটের মাথায় পুষতে পারবেন, কোনো টেনশন হবে না, ঝই ঝগড়া হবে না, কিছু হবে না। আবার চুরিও, আপনি যে চুরি করবেন এরম জিনিসটাও মাথায় থাকবে না। যদি বলেন কেন, আপনার ঘাস নেই, আপনি আত্মীয় বাড়ি যাবেন, কাজেতে বাড়ি এসে কী করবেন কী করবেন, ওরে বাবা ঘাস কাটতে কাটতে তো মাঠে আলি আলি ঘাস কাটলে তো আমার আত্মীয় বাড়ি যাওয়া হবে না, অমুক জায়গায় যাওয়া হবে না, বাজার করা হবে না, যা হাই হোক অমুকের ঘাস আছে এক বোঝা বসান দিই। এই জন্য যদি আপনার ঘাস থাকে তাহলে এই চিন্তাটা আপনার মাথায় আসবে না। তা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের একটা কথাই বলি যে সবসময় চেষ্টা করবেন 5 কাঠা 8 কাঠা ঘাস করবেন, 10 কাঠা গরু পোষা, সব দিক থেকে শান্তি। হয়তো আপনি হয়তো মনে করছেন যে এত টাকা লাগছে, লাগলেও এই টাকাটা কিন্তু আপনার প্রথম হয়তো 5 কাঠা ভুঁই নিতে 3000 টাকা লাগবে, লাগলেও এবারে শেষ সাজা দেবেন, টুকটাক টুকটাক করে লাগবে, তুই গায়ে জানাবে না। এই জন্য সবাই চেষ্টা করবেন, সবাই ভালো থাকেন, ভিডিওটা একটা শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজেতে দেখছেন তারা একটা ফলো দিয়ে রেখেন, আর যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন তারা একটা কমেন্ট করে রেখেন, যেন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হইতে পারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।